Hi everyone, welcome back to my channel. নতুন একটি ভিডিওতে আবার সকলকে জানাই স্বাগত। তো আজকে হলো সোমবার আঠেরো তারিখ। আজকে আমার দিদি মানে মাসির মেয়ের বাড়িতে, মাসির মেয়ের শ্বশুর বাড়িতে aiburobhat খাওয়ার নিমন্ত্রণ রয়েছে। তো ভাবলাম তোমাদের সাথে ভ্লগটা এখন থেকেই শুরু করি। এখন রেডি হচ্ছি, যাব হচ্ছে এখান থেকে আমি, মা, দিদা আর মানি যাবে, মানে মাসি যাবে। তো চলো রেডি হয়ে নি, তারপরে তোমাদের সাথে কথা বলছি আবার। ছি, এই লিপস্টিকটা একদম বাজে লাগছে। তোমাদের দেখাই একটা জিনিস, আমি নায়িকা থেকে বেশ অনেক কটা মেকআপ প্রোডাক্ট কিছুদিন আগে আমি অর্ডার করেছিলাম, অনেকগুলো। দাঁড়াও না একটু, হ্যাঁ অনেকগুলো মেকআপ প্রোডাক্ট অর্ডার করেছিলাম। আর এই লিপস্টিকটা আর এইটুকুনি একটা সিরাম আমাকে গিফট করেছিল। সিরামটা এখন আমার হাতের কাছে নেই, দেখাতে পাচ্ছি না, কিন্তু এই লিপস্টিকের সাইজটা শুধু একবার দেখো। আমি ভেবেছিলাম ফ্রিতে আসছে লিপস্টিক, নায়িকার আবার লিপস্টিক তো ঠিক আছে, আবার কালারও দিয়েছে এরকম। তাই দেখা আজকে এই প্রথম আমি কালারটা দিয়ে দেখলাম, ভাল লাগছে না, আমি দিই না আসলে এরকম কালার। তো যাই হোক, এটাকে একটু দেখি গ্যাটিস মারতে পারি নাকি। হয়ে গেছি রেডি। ওই কুর্তিটাই আবার পরে নিয়েছি কারণ দেরি হয়ে গেছে, এখন আর খুঁজে বাইর করার সময় নেই। আর হালকা পাতলা একটু মেকআপ করে নিয়েছি ব্যাস। লিপস্টিকটা ওর ওপর দিয়ে আর তুলিনি, লিপস্টিকটা ওর ওপর দিয়েই ঠিক অন্য লিপস্টিক দিয়ে দিয়েছি ব্যাস। এই যে এটা পরেছি, আগের একটা ভিডিওতেও দেখেছো, এটাই পরে নিয়েছি। মাও রেডি, দেখি এদিকে তাকাও। আর দিদাও রেডি হয়ে গেছে, দিদাকে দেখাচ্ছি, মা রেডি করে দিয়েছে। মানি এখনো আসেনি, আসুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা সাড়ে দশটা মনে হয় বললো, হাওড়া ওই সাড়ে বারোটা।
দিদা তাকাও। তো আজকে যাচ্ছিলাম অটো করে, অটো রিজার্ভ করে যাচ্ছিলাম। মানি সামনে বসেছিল, আর এত হাওয়া, উড়ে বাবারে বাবা, প্রচণ্ড হাওয়া। মানে আমার চার চাকা একটু প্রবলেম হয়, তাই ওটা বেশিরভাগই অ্যাভয়েড করি, ঠিক আছে। আর এখন বিয়ের সিজন চলছিল বলে এখান থেকে এইটুকু যাব, নৈহাটি যাব, পলতার তো নৈহাটি যাব, এত টাকা বলছিল মানে ভাবা যাচ্ছিল না। তাই জন্য সেদিনেরটা একটু ক্যান্সেল করে দিয়েছিলাম, কারণ দূরেরগুলো তো গাড়িতে যাওয়া হচ্ছেই, এখান থেকে এইটুখানি মানিদের চেনা জানা অটো আছে, রিজার্ভ করে যাওয়া হচ্ছিল। চলে এসেছি আমরা। না নেই রিয়া দিনেই ডাক্তারের কাছে গেছে। মানি।
বারান্দায় ঘরের দিক দিয়ে এখানে আসলে
দিদা বসে পড়েছে। রিয়াদি কখন আসবে?
সেটাই তো বলছি।
রিয়াদি চলে এসছে, একটু ডাক্তারের কাছে গেছিল,
না না, এ রাম, আচ্ছা,
ওর শাশুড়ির সাথে গেছিল, চলে এসছে। এসে স্নান টান করে চেঞ্জ করে নিল। আর মা গেছে আমার দাদুর সব ভাইদের নিমন্ত্রণ করতে, এই পাশেই রাস্তা।
এ রাম, এ বাবা,
আর ওর শ্বশুর আজকে শেফ, শ্বশুর সব রান্না করছে।
এখানে মা শাড়ি জামা এনেছিল, তাই ওগুলোই দেখাচ্ছিল। সবার খুব পছন্দ হয়েছে ওদের, এটাই অনেক বড় ব্যাপার পছন্দটা। তো যাই হোক, এখন সব খাবার রেডি করবে, তারপরে বসবো খেতে।
আমি না ঠিক বুঝতে পারি না, কখনো কখনো তোমার এই কথাগুলো সত্যি বলে মনে হয়, কিন্তু কখনো আবার বিশ্বাস করতেও ভয় করে। আচ্ছা ধরো, ধরে নাও যে দাদা ভাইয়ের মতন।
রিয়াদির বর আজকে ছিল না, বুবানদা কাজ থেকে ছুটি পায়নি, তাই জন্য ভিডিও কলে কথা বলছিলাম। আর এখন বসে আছি, আর এখান থেকে ঘর থেকে দেখতে পাচ্ছি ওরা সব খাবার টাবার দিচ্ছে।
চাটনিটা পাশাপাশি রাখতে হয়, চাটনিটা ওখানে চলে যাচ্ছে।
ই বাবা,
তুমি এখন দু ঘন্টার নামে বসো, আমরা চান টান করে খাওয়াদাওয়া করে নেবো, ঘুমিয়ে পড়বো, তুমি খেতে থাকবে।
হ্যাঁ চিন্তা, এগুলো কি পুরো
এইখান থেকে এই পর্যন্ত তোকে সাজিয়ে দিয়েছে দেখ।
এগুলো দিদার।
দিদাকে ভাতটা দিয়ে দিই।
হ্যাঁ, দিদাকে ভাত দিত।
সব রান্না করেছে একা হাতে?
সব একা হাতে, সব।
না তো অতটাই করিনি।
এখন বসে আছি, বসে সব খাবার দেখছিলাম আর ফটো তুলছিল, ভিডিও করছিল মা, মানি। আর লাল নাইটি পরে যাকে দেখছো সেটা হচ্ছে দিদির শাশুড়ি। আর কাকুকে দেখাতে পারলাম না, কাকুর সকাল থেকে সেই রান্না টান্না একা হাতে করেছে, আর এত দারুণ রান্না করে না, এই বিরিয়ানি থেকে শুরু করে চিকেন, মাটন, মাছ কিছু বাদ রাখেনি রান্না করতে।
ঝিঙ্কু বসে যা, আজকে স্নান করার আগে ধর।
নিজে বাজার করেছে, নিজে কেটেছে, নিজে রান্না করেছে। তো যাই হোক, চলো খাওয়াদাওয়া করে নিই।
আপনাকে অশেষ ধন্যবাদ। না, তুমি ধারে কাছে নাই, তুমি কোনো ধারে কাছে নাই, দাদা কাঁপিয়ে দিল।
সবসময় ধন্যবাদ দেবা। দাদা কাঁপিয়ে দিল।
মেয়ে মেয়ের বিয়ের মেনু ঠিক করতে পারছি।
আর যাকে সবুজ চুড়িদার পরা দেখছো হচ্ছে দিদির ননদ। ও মানে ভীষণ ফ্রেন্ডলি আমার সাথেও, আর দিদির শাশুড়ি তো আরও। আমি যবের থেকে পরিচয় হয়েছে দিদির বিয়ের আগের থেকে এত ফ্রেন্ডলি সবার সাথে, বিশেষ করে আমাদের সাথে খুব মানে মিশুকে আর মন খুলে কথা বলা যায় তার সাথে। তো এখানে আমরা হাসি মজা করতে করতে খাওয়া দাওয়াটা সেরে নেব।
ওইটা জন্য তোর মা। হ্যাঁ
একটা দাও, একটা বেগুন ভাজা।
ও দিদা, তুমি কি ঘরে শো, তাহলে যাতায়াত করতে হবে।
এ ঝিঙ্কু তাকা।
ওটাই তো আমি বললাম, একদিকে ভালো, বেশি দূরে যাচ্ছে না।
তাহলে
যখন ইচ্ছে হবে ডাক।
হ্যাঁ, ডেকে নিয়ে বলবে একটু খাওয়া না রে।
সবাই যদি রান্না করার চেষ্টা করবে তো তাহলে যেমন
আর ও ও ও আর সুরজিৎ যা বিরিয়ানি ভালোবাসে, আমার তো মনে হয় ওদের মাসকাবারি মাল বলতেই হবে শুধু বিরিয়ানি চাল।
এ ওরা ওরা বিরিয়ানিই করবে, আলুর দম ভাত বিরিয়ানি মাংস, আলুর দম ভাত বিরিয়ানি মাংস।
ওরা অর্ধেক দিন বিরিয়ানি খেয়েই ওরা কাটাবে। হ্যাঁ, না বিরিয়ানির মাংস, কারণ ঝিঙ্কু মুড়ি মাংস।
খাওয়াদাওয়া কমপ্লিট, এখন ঘরের মধ্যে বসেছিলাম আর কাকিমা সুন্দর করে সবাইকে লেপ বালিশ দিচ্ছিল যাতে আর কেউ বাড়ি যেতে মন না চায়, এখানেই যাতে শুয়ে পড়ি। তারপর আস্তে আস্তে উঠে রেডি হয়ে অটোতে আবার ফিরে যাচ্ছিলাম। আর দিদি আমার বিয়ে উপলক্ষে সব একবারে নিয়ে লাগেজে করে নিয়ে ফিরেছিল বলে অটোতে পুরো একদম গ্যাঞ্জাম হয়ে গেছিলো। তো দিদি আর মানি নেমে পড়েছে ওদের বাড়িতে, তারপরে আমি মা দিদা বাড়ির পথে যাচ্ছি। তো চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো। টাটা।